ভেড়ার আঁকা ছবি বিক্রি হয় লাখ লাখ টাকায়, কিন্তু এটা কিভাবে সম্ভব? ভেড়া, এই শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক সাদামাটা ঘাস খাওয়া প্রাণী, যে সারাদিন ঘাস চিবিয়ে কাটিয়ে দেয় আর কখনো কখনো ম্যা বলে শোরগোল করে। কিন্তু এক ভেড়া তার পরিচিতিকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে, এমনকি সে এখন বিশ্বব্যাপী খবরের শিরোনামেও। আসুন আমরা জানি সেই ভেড়ার গল্প, যার নাম বাংস্কি। দক্ষিণ আফ্রিকার এক খামারে জন্ম নেওয়া এই ভেড়া অন্য ভেড়াদের মতো ঘাস খাওয়া ছাড়িয়ে অনেক দূরে গিয়েছে। শুধু ঘাস খাওয়া নয়, সে এখন একটি স্বনামধন্য শিল্পী, যার আঁকা প্রতিটি চিত্রকর্ম বিক্রি হয় দুই থেকে তিন লক্ষ টাকায়। এর পাশাপাশি বাংস্কি নিজের একটি ওয়েবসাইটও চালাচ্ছে, যেখানে তার আঁকা সমস্ত চিত্রকর্ম প্রদর্শিত হয় এবং বিক্রির জন্য পাওয়া যায়। তবে এই শিল্পী ভেড়ার জীবন একেবারেই সহজ ছিল না। দু হাজার বাইশ সালে যখন বাংস্কি মাত্র একটি নবজাতক ভেড়া হিসেবে উদ্ধার হয়, তখন তার জীবনের শুরুটা ছিল অনেকটা কঠিন। ছোটবেলায় সে পরিচিত ছিল আরেক বিখ্যাত শিল্পী শুকর পিক কাজোর সাথে, যিনি ছিলেন তার গুরু। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। শিয়ারের ব্লেড পরিষ্কার করতে শুকরের তুলি ব্যবহার করা হয়। সেই তুলি যখন মাটিতে পড়ে, বাংস্কি তা মুখে তুলে নেয় এবং দেয়ালে আঁকতে শুরু করে, এবং এই মুহূর্ত থেকেই শুরু হয় তার শিল্পকর্মের যাত্রা। বাংস্কির আঁকা চিত্রগুলো শুধুমাত্র দৃষ্টিনন্দন নয়, প্রতিটি ছবির সাথে তার নিজস্ব স্টাইল ও স্বতন্ত্রতা ফুটে ওঠে। তার ছবিগুলোর দাম শুরু হয় পঁচিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার দক্ষিণ আফ্রিকান র্যান্ড, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা। এবং প্রতিটি আসল ছবির সঙ্গে থাকে বাংস্কির নাকের ছাপ এবং তার মালিকের স্বাক্ষর। তবে তার শিল্পকর্ম শুধু যে চোখে প্রশান্তি আনে তা কিন্তু নয়, এটি মানুষকে প্রাণীদের প্রতি সহানুভূতি ও সচেতনতা বাড়াতে সাহায্য করছে। তার মালিক বলেন, আমরা বিশ্বাস করি যদি মানুষ বুঝতে পারে যে প্রাণীদেরও রয়েছে নিজস্ব প্রতিবাদ ও প্রতিভা, তবে তারা আরও সহানুভূতিশীল হবে এবং পৃথিবীকে রক্ষা করার জন্য সচেতন হবে।